দর্শক, ঐতিহ্যবাহী বার্ষিক ঝামা নৌকোবাইচ মেলা দেখতে লাখো লোকের সমাগম দেখা যায় এই মধুমতি নদীর দুপারে। দুই পাড় দিয়ে লাখো লোকের উপস্থিতি শুধুমাত্র এই ঢং ঢং শব্দে নৌকাবাইচ দেখার জন্য। দর্শক, নৌকা ছেড়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেই বাইচের নৌকা, কিন্তু প্রচুর ট্রলার থাকার কারণে সুন্দরভাবে সেই নৌকাকে দেখানো একটু খুবই দুষ্কর হচ্ছে। তবে আমরা ট্রলার বাইচ দেখাচ্ছি এবার। ঐতিহ্যবাহী ঝামা শতবর্ষী নৌকাবাইচ মেলা। নৌকাবাইচ প্রতিযোগিতার প্রথম পর্ব প্রথম পর্ব আমরা দেখতে পাচ্ছি।